আসসালামু আলাইকুম গাইস, আশা করি সবাই ভালো আছেন। আজকে আমরা যাচ্ছি মেট্রো রেলে, তো রিক্সায় করে যাচ্ছি। রাস্তার যে অবস্থা আপনারাই দেখেন, রিক্সায় ঝাঁকি মাকি খাইতে খাইতে জীবনটাই শেষ। তাই রিক্সায় করে যাচ্ছি, সবাই সাথে থাকবেন, ঘুরে ঘুরে দেখাবো। রাস্তাটার অবস্থা দেখতে হতে পারতেছেন। ঢাকা শহরে বৃহত্তম জায়গা উত্তরা। উত্তরার মধ্যে যে এরকম রাস্তা কখনো কল্পনাই করতে পারি নাই। আপনারাই দেখেন রাস্তার অবস্থাটা, ঝাঁকি খাইতে খাইতে জীবনটাই শেষ। যাই হোক, অবশেষে আমরা ভালো রাস্তা এবং মেন রোডে উঠে পড়ছি। তো রিক্সাও ভালোভাবে চলতেছে, এখন কোনো ঝাঁকি ঝুঁকি নাই, অনেক ভালো লাগতেছে। অনেকদিন পর মেট্রো রেলে যাইতেছি। এই যে মেট্রো রেলের আপনার রোডগুলো দেখা যাইতেছে উপরে ফ্লাইওভারের মতো, তো দেখতেই তো পারতেছেন অনেক সুন্দর এবং সূর্যটা, ওয়েদারটা অনেক ভালো লাগতেছে, দেখতে তো পারতেছেন অপরূপ দৃশ্য দেখার মতো। তো আমরা নিচ দিয়ে যাইতেছি রিক্সায় করে, তো আপনাদের ভিউটা দেখাইতেছি, দেখেন কিরকম লাগে। অনেক সুন্দর একটা ভিউ দেখার মতো, দেখতে তো পারতেছেন, ভালো লাগতেছে। অনেক বাতাস, বাতাসে চুলগুলা উঠতেছে। রিক্সায় করে যাইতে অনেক ভালো লাগে। কাদের কাদের রিক্সায় উঠতে ভালো লাগে অবশ্যই জানাবেন। তো আমরা কাছাকাছি আইসা পড়ছি মেট্রো রেলের। তো আমরা এখন রিক্সা থেকে নামবো কিছুক্ষণের মধ্যেই। তো আমরা কাছাকাছি আইসা পড়ছি, তো সাথে থাকবেন। তো গাইস দেখতে তো পারতেছেন উত্তরা উত্তর মেট্রো রেলের যে কাউন্টারটা, এখানে আমরা আইসা পড়ছি। বিশাল আকারের কাউন্টার, তো দেখতে তো পারতেছেন অনেক সুন্দর। আমরা এখন রিক্সা থেকে নামবো, রিক্সা থেকে নেমে কাউন্টারে যাব। তো আপনারা সাথে থাকবেন, আপনাদের ঘুরে ঘুরে দেখাবো। আমরা লিফটের কাছে আইসা পড়ছি। তো ভাবতেছি লিফটে উঠবো না, সিঁড়ি দিয়ে উঠবো, তাই সিঁড়ি দিয়ে উঠবো। সাথে থাকবেন, আপনাদের সিঁড়িটা ঘুরে ঘুরে দেখাবো। তো গাইস আমার কিন্তু ভালো লাগতাছে, অনেকদিন পর মেট্রো রেলে যাচ্ছি। তো কাছে থাইকেও মেট্রো রেলে যাওয়া হয় নাই, তাই আনন্দ লাগতাছে। এই প্রথম মেট্রো রেলে উঠবো, সিঁড়ি দিয়ে, তাই আগে আগে লাফায় লাফায় উঠতেছি। তো খুব ভালো লাগতাছে, আপনারা সাথে থাকবেন, আপনাদের অবশ্যই ঘুরে ঘুরে দেখাবো। তো আমরা এখনই মেট্রো রেলের কাউন্টারের ভিতরে প্রবেশ করব। তো রাস্তাটা দেখতে তো পাচ্ছেন দূরে থেকে অনেক ভালোই লাগতেছে। তো এখানে একটা পুলিশ মামা দাঁড়িয়ে আছে। তো আমরা ভিতরে দেখতে পারতাছি ভিতরের লোকজন টিকিট কাটার জন্য সিরিয়াল দিয়ে দাঁড়িয়ে আছে। তো আমরা এখন টিকিট কাটবো। তো টিকিট কাটার আগে আমরা আপনাদের ভিতরের পরিবেশটা একটু দেখাই। অনেক সুন্দর দেখার মতো পরিবেশ। তো দেখতে তো পাচ্ছেন অনেক বড় একটা ফ্যান মাথার উপরে, সেই বাতাস। তো অনেক সুন্দর টিকিট বিক্রয় মেশিন। তো আমরা এখানে মেশিনের মাধ্যমে টিকিট কাটবো। তো টিকিট কাটার আগে আপনাদের একটু ঘুরে দেখাই।
আমার কাছে কিন্তু ভালোই লাগতেছে, আপনারা অবশ্যই আসবেন, মেট্রো রেলে আসলে দেখতে পারবেন। তো টিকিট বিক্রয় মেশিনে, তা আমি কখনো কাটি নাই, তো আমার সাথে একজনকে জিজ্ঞেস করতেছি কিভাবে কাটতে হয়। তো ভালোই লাগতেছে। তো টিকিট কাটতে হয় মেশিন দিয়ে। তো এখন দেওয়া শেষ, ক্লিক করেছি, এখন টাকা প্রবেশ করব মেশিনের ভিতরে। দেখেন কিভাবে টাকা নেয়। একশো টাকা দিছি, আবার একশো টাকা দিলাম, আবার বিশ টাকা দিব, আরো বিশ টাকা দিলাম। দেওয়ার পরে এখন দেখেন, অপেক্ষা করেন, এখন আমাদের মেশিনের ভিতর থেকে কার্ড আসবে। তো আমরা চারজন যাচ্ছি মেট্রো রেলে, তো চার টাকা আসবে, একটা কার্ড আসলো, আরো তিনটা আসবে, আর একটা আসলো, দুইটা আসছে, এই যে তিনটা, এই যে চারটা। তো আমরা চারজন চারটা কার্ড কাটলাম, ভালো লাগলো আমাদের, আমার কাছে অনেক ভালো লাগলো। তো প্রথমবার মেট্রো রেলে ভ্রমণ করতেছি, তো টিকিট পেয়ে অনেক ভালো লাগতেছে। তো আমার সাথে আমার দুই বন্ধু আর একজন ক্যামেরাম্যান আছে লিমন। তো আমরা এখন কার্ড পাঞ্চ করে ভিতরে প্রবেশ করব। দেখতে তো পারতেছেন, পাঞ্চ মেশিনে পাঞ্চ করার পরে গেট খুলবে। তো কার্ড পাঞ্চ করে আমরা ভিতরে প্রবেশ করতেছি। অনেক সুন্দর মনোরম পরিবেশ দেখার মতো। তো ট্রেন চলে আসছে, আমরা দৌড় দিয়ে যাচ্ছি, আপনার সাথে থাকবেন। এখন আমরা সিঁড়ি দিয়ে উপরে উঠবো, লিফট সিঁড়ি, সাথে থাকবেন। তো আলহামদুলিল্লাহ মেট্রো রেল আইসা পড়ছে, এখন আমরা মেট্রো রেলে প্রবেশ করলাম। আলহামদুলিল্লাহ অনেকদিন পর স্বপ্নের মেট্রো রেল উঠলাম। তো আপনাদের ঘুরে দেখাই মেট্রো রেলটা। দেখেন অনেক সুন্দর দেখার মতো। তো অনেকে বসে আছে, আমরা সিট পাই নাই তাই দাঁড়িয়ে আছি দেখার মতো। তো বাহিরের ভিউটা একটু দেখেন, বাহিরে তো দেখার মতো ভিউ, কি বলবো আর, বাহিরের দৃশ্য অপরূপ দৃশ্য, দেখতেই তো পারতেছেন। ট্রেন ট্রেনের গতিতে চলতেছে। তো আর একটা ট্রেন সাইড দিয়ে গেল। তো আলহামদুলিল্লাহ ভালো লাগতেছে, আপনারাও আসবেন, ঘুরে যাবেন, অনেক ভালো লাগবে। তো দেখতে পারতেছেন গরুর হাট লাগছে উত্তরা দিয়াবাড়িতে, বিশাল বড় একটা হাট, দেখতেই তো পারতেছেন বিশাল আকারের হাট, গরু ছাগলের বিরাট হাট। তো উত্তরা দিয়াবাড়ি দেখতে পারতেছেন এই বিল্ডিং গুলা, যেগুলোর মধ্যে অনেক শুটিং হয়, উত্তরা দিয়াবাড়ি নাম করা। তো আপনারাও আসবেন, মেট্রো রেলে ভ্রমণ করবেন, অনেক ভালো লাগবে। তো আমাদের অনেক ভালো লাগলো মেট্রো রেলে উঠা। দেখতে পারতেছেন অনেক সুন্দর একটা পরিবেশ, ট্রেনগুলো অনেক সুন্দর করছে দেখার মতো। তো গাইস আমরা উত্তরা দক্ষিণ সাইডে আছি। তো উত্তরা দিয়াবাড়ির যে ভিউ দেখতে তো পারতেছেন অনেক সুন্দর লাগতেছে। দিয়াবাড়ি লেকের সাইড দিয়ে যাইতেছে ট্রেনটা। তো দিয়াবাড়ি লেকের সাইডের ভিউটা অনেক সুন্দর লাগতেছে আমার কাছে। তো আবার ভিতরের সাইডটা একটু দেখেন ট্রেনের, অনেক সুন্দর পরিবেশ করছে ট্রেনটা, দেখার মতো। তো কি আর বলবো, এত সুন্দর ট্রেন বাংলাদেশে তো অবিশ্বাস্য, দেখার মতো, কি বলবো আর ভাষা প্রকাশ করতে পারতেছি না। আপনারা অবশ্যই আসবেন, ঘুরে দেখবেন, ভ্রমণ করবেন, অনেক ভালো লাগবে। তো বাইরের সাইডটা একটু দেখেন, অনেক সুন্দর একটা ভিউ দেখার মতো। তো কি আর বলবো। তো আমরা কাছাকাছি এসে পড়ছি, আমরা যেখানে যাব কাছাকাছি এসে পড়ছি, আমাদের স্টেশন এসে পড়ছে। তো তবুও বাহিরের সাইডটা একটু দেখেন, অপরূপ দৃশ্য, কি আর বলবো, দেখার মতো। তো আমরা এখন নেমে যাব, আমাদেরও স্টেশন এসে পড়ছে। তো বাহিরে একটা দেখেন প্লেন, প্লেন বানায় রাখছে, তো দেখার মতো জায়গাটা। তো আমাদেরও স্টেশন চলে আসছে, আমরা এখন নামবো। তো আপনারা সাথে থাকবেন, আমরা নামার পরেও কিছু জায়গা আপনাদেরকে পরিদর্শন করে দেখাবো। তো সাথে থাকবেন আপনারা। আমাদের ট্রেনটা এখন থামছে, এখন সবাই নামবে। আগারগাঁও আমরা আসছি, এখন সবাই নামতেছে। তো আমরা জার্নি করে আসলাম। তো কি আর বলবো, মেট্রো রেলের ভ্রমণ অনেক ভালো লাগলো আমার কাছে। তো আমরা আগারগাঁও নামছি, এখন আমরা এক জায়গায় যাইতেছি, ওই জায়গাটায় যাব। তো আপনারা সবাই সাথে থাকবেন, আপনাদের যতটুকু পারি ঘুরে দেখাবো। তো এখন আমরা বাহির হব। দেখতে পাচ্ছেন সবাই সিরিয়াল ধরে কার্ডটা ভিতরে প্রবেশ করে তারপর বাহির হতে হবে। এই যে এই মেশিনটায় কার্ডটা ভিতরে দিয়ে আমি ভুল করছিলাম, কার্ডটা পাস করছিলাম, কিন্তু ভিতরে ঢুকাইতে হয় এটা জানা ছিল না, তাই কার্ডটা ভিতরে ঢুকে এখন বাইর হব। তো বাইরের দৃশ্যটা আপনাদের ঘুরে দেখাবো, সাথে থাকবেন, দেখতে থাকুন। তো অনেক ভালো লাগলো মেট্রো রেল ভ্রমণ করে। তো আপনারাও আসবেন, ভালো লাগবে, তো দেখার মতো একটা জায়গা। তো সবাই সাথে থাকবেন। আমরা এখন নামতেছি। তো আমরা নাইমা এখন রিক্সা নিব, রিক্সা নিয়ে আমাদের গন্তব্যস্থলে যাব। তো এর সামনে এখানে অনেক রিক্সা দাঁড়িয়ে আছে, তো রিক্সা আমরা এখান থেকে একটা রিক্সা নিব। তো রিক্সা অবশেষে ওইটা বললাম রিক্সা নিয়ে। তো রিক্সা নিয়ে আমরা যাইতেছি। তো রিক্সা উঠলাম, খুব ভালো লাগতেছে। বাইরের ভিউটা তো অনেক সুন্দর, এবং রিক্সার উপরে উঠছি আর বাইরের ভিউটা অনেক সুন্দর লাগতেছে। সুন্দর একটা জায়গা দেখার মতো। এখানে একটা মসজিদ, অনেক সুন্দর একটা মসজিদ, সূর্যের আলো অনেক সুন্দর লাগতেছে। তো রিক্সা দিয়ে আমাদের গন্তব্যস্থলে যাব। তো সবাই অনেকক্ষণ সাথে ছিলেন, আপনাদের যতটুকু পারি ঘুরে দেখাইলাম মেট্রো রেলের। তো আপনার সাথে থাকবেন, আরো কিছু কিছু দৃশ্য ঘুরে দেখাবো আপনাদের। ব্যস্ত নগরী ঢাকা শহর, উঁচু উঁচু বিল্ডিং, রাস্তাঘাট, গাড়ি ঘোড়া, দেখার মতো মনোরম পরিবেশ, কি আর বলবো। রিক্সায় করে যাইতে খুব ভালোই লাগতাছে। ঢাকা শহর রিক্সায় করে ঘোরার মজাই আলাদা। আপনারাও ঢাকা শহর রিক্সায় করে ঘুরবেন, অনেক ভালো লাগবে দেখার মতো। তো মনে হচ্ছে গাছপালা দিয়ে ভরপুর ঢাকা শহর। এদিকে আসলাম দেখার মতো গাছপালা। ব্যস্ত নগরীতে তো এত সুন্দর প্রাকৃতিক দৃশ্য তো বলার বাহিরে, কি আর বলবো। অপরূপ দৃশ্য, নজর কাড়া, দেখার মতো। তো আমরা রিক্সা দিয়ে যাচ্ছি, খুব ভালো লাগতাছে, আনন্দ লাগতাছে। তো আপনারা সাথেই থাকবেন, আপনাদের ঘুরে ঘুরে দেখাবো। তো আমাদের গন্তব্যস্থল কাছাকাছি এসে পড়ছি, মেডিকেল, সোহরাওয়ার্দী মেডিকেল। আমরা যাচ্ছি এক বড় ভাইয়ের অপারেশনের জন্য, রক্তদান করার জন্য। তো আমরা কাছাকাছি এসে পড়ছি, এখন রিক্সা থেকে নামবো। তো আমরা ভিতরে প্রবেশ করলাম। তো আমরা ভিতরে প্রবেশ করে মেডিকেলে একটু পরিবেশটা আপনাদের ঘুরে দেখাই। দেখেন মেডিকেলের ভিতরে পরিবেশ। তো মেডিকেলটা অনেক বড় এরিয়া নিয়ে মেডিকেলটা করা হয়েছে। দেখতে তো পাচ্ছেন সোহরাওয়ার্দী, শহীদ সোহরাওয়ার্দী মেডিকেল কলেজ হাসপাতাল, স্থাপিত উনিশশো তেষট্টি সালে। তো দেখতে তো পাচ্ছেন বিশাল বড় মেডিকেল, অনেক বড় এরিয়া নিয়ে দেখার মতো মেডিকেল। তো আমাদের একটা সাথেই কাজ করে বড় ভাই, তার অপারেশনের জন্য আমরা মেডিকেলে আসলাম, সোহরাওয়ার্দী মেডিকেল কলেজ হাসপাতাল, বাহির বিভাগ। আমরা এখন ভিতরে প্রবেশ করব। তো অনেক রোগী বাইর হচ্ছে, আবার ভিতরে ঢুকাচ্ছে। তো আমরা ভিতর দিয়ে যাচ্ছি। ভিতরে যাওয়ার সময় আমরা একটু ভিডিও শুট করলাম তো আপনাদের দেখানোর জন্য। তো ভিতরের ভিউটা যদি দেখেন অবাক হয়ে যাবেন, এত বড় এরিয়া নিয়ে যে মেডিকেলটা করছে, এত সুন্দর দেখার মতো, তো আপনাদের বলে প্রকাশ করতে পারবো না। দেখতে তো পাচ্ছেন অনেক বড় এরিয়া নিয়ে মেডিকেলটা দেখার মতো।
তো এতক্ষণ সাথে ছিলেন, আপনাদের অনেক অনেক ধন্যবাদ। সবাই ভালো থাকবেন। ভিডিওটা এতক্ষণ ধরে দেখছেন, আপনাকে অনেক অনেক ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।